পৃথিবীতে সব পুরুষ খারাপ হলেও একটিও খারাপ বাবা নেই। বাবা, তিনি কখনো কাঁদেন না, কিন্তু তার চোখের গভীরে লুকিয়ে থাকে হাজারো গল্প। চুপচাপ নিজেকে উৎসর্গ করে যান আমাদের হাসি আর স্বপ্ন পূরণের জন্য। বাবার ত্যাগেই গড়ে ওঠে আমাদের সাফল্যের সিঁড়ি। বাবা নামের মানুষটা সবসময় নিঃশব্দ, হাসি মুখে লুকিয়ে রাখেন নিজের সব কষ্ট। আমরা সব সময় মায়ের কথা বলি, কিন্তু বাবা থাকেন আড়ালে, চুপচাপ নিজেকে উৎসর্গ করে যান পরিবারের হাসি আর সন্তানের স্বপ্ন পূরণের জন্য। রোদে পুড়ে, ঘামে ভিজে, নীরবে আমাদের জন্য সংগ্রাম করে যান বাবা। বাবা কখনো অভিযোগ করেন না, তবু তার প্রতিটি নিঃশ্বাস জুড়ে থাকে পরিবারের দায়িত্ব। সন্তানের সুখই বাবার সবচেয়ে বড় শান্তি। বাবা, আপনার মতো মানুষ পৃথিবীতে আর নেই, আর হবেও না। আমি আপনাকে অনেক ভালোবাসি বাবা। বাবার প্রতি শ্রদ্ধা ও ভালোবাসা রেখে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন।